আসসালামু আলাইকুম বন্ধুরা, বছর ঘুরতেই চলে এসেছে আরেকটি শীতকাল, আর তাই তো শুরু হয়ে গেল আমাদের আরেকটি ক্রিকেট মৌসুম। সারা বছর ধরে আমরা এই সময়টারই অপেক্ষা করি, কারণ এই সময় আমাদের ব্যাচভিত্তিক টুর্নামেন্টের চলে জমজমাট আসর। সারা দেশের আনাচে কানাচে থেকে ব্যাচের সব বন্ধুরা জড়ো হয়ে পড়ি খেলার মাঠে। আজকে থেকে আপনাদের সাথে শেয়ার করব আমরাই কিংবদন্তি গ্রুপের সবথেকে বড় আসর কিংবদন্তি ক্রিকেট কার্নিভালের সিজন ফাইভের বেশ কিছু ম্যাচের গল্প। এই টুর্নামেন্টটি এতটাই আকর্ষণীয় যে যার জন্য অপেক্ষা করে থাকে সারা পৃথিবীর ছড়িয়ে ছিটিয়ে থাকা পঞ্চাশ হাজারেরও অধিক কিংবদন্তি বন্ধুরা, এবং যে আসরে সরাসরি প্রায় পাঁচশো এর অধিক বন্ধুরা বিভিন্নভাবে সরাসরি অংশগ্রহণ করে থাকে। চলুন শুরু করি আমাদের প্রথম ম্যাচের গল্প। আমাদের দলের নাম স্টার অব কুষ্টিয়া, আর এই ম্যাচের প্রতিপক্ষ শক্তিশালী ডেসপারেট বরিশাল। নামের সাথেই তাদের কাজের যথেষ্ট মিল রয়েছে, বুঝতেই পারছেন তারা এই ম্যাচটি জেতার জন্য অনেক বেশি ডেসপারেট। ডেসপারেট বরিশাল এবারই কিংবদন্তি ক্রিকেট কার্নিভালে প্রথম অংশগ্রহণ করবে। এই টিমের প্রত্যেককেই আমার খুবই ভালো লাগে। আমাদের টিমের সাথেও রয়েছে বেশ আন্তরিকতা। বরিশালের ভাষা যেমন ইউনিক, তেমনি ডেসপারেট বরিশালের চলন বলনও অনেক ইউনিক। আমাদের খেলা ছিল সকাল এগারোটায়। একে একে স্টার অব কুষ্টিয়ার খেলোয়াড়েরা আসতে শুরু করেছে। অনেকদিন পর সবাইকে একসাথে মাঠে পাচ্ছি আজকে। এর আগে আমরা মাত্র একদিন প্র্যাকটিস ম্যাচ খেলেছিলাম, সেদিন আবার সবাই ছিল না। কুষ্টিয়া থেকেও আমাদের দলের কয়েকজন রয়েছে, যাদের মধ্যে এবি, সাইফুল এবং বকুল অন্যতম। যেহেতু আমরা বার্ষিক প্লেয়ার, I mean বছরে শুধু এই সময়টাতেই ক্রিকেট খেলে থাকি, সেহেতু আমাদের একটু হালকা স্ট্রেচিং করে নেওয়াই ভালো। বলা তো যায় না বুড়ো হাড়ে কোথায় কোন প্যাচ কেটে যায়। স্ট্রেচিং শেষে টিম ফটো সেশন। পেছনের এই ব্যানারটি করাই হয়েছে এই পর্বের জন্য। দেখতে পাচ্ছেন কচি কচি মায়ায় ভরা বুড়ো বুড়ো মুখগুলো। মাঝে মাঝে আমি খুব অবাক হই এই বয়সে এখনও যে আমরা মাঠে আসি সেটা ভেবে। শুধু ক্রিকেটকে ভালোবাসি বলে এটা সম্ভব হয়েছে। আর কিংবদন্তিকে জানাই অন্তর থেকে কৃতজ্ঞতা। যতদিন দাঁড়াতে পারি ততদিন যেন ইভেন্টটা বন্ধ না হয়, সেই প্রত্যাশা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখলাম। খেলা শুরুর আগে ক্যাপ্টেন এখন আমাদেরকে কিছু মোটিভেশন দেবেন। ক্রিকেটের সৌন্দর্য আসলে এগুলোই, পিওর জেন্টলম্যান গেম।
ম্যাচ আমাদের জন্য সিরিয়াস। একটা জিনিস শুধু মনে রাখবা, মাঠে সবাই যেন সাপোর্ট দাও, খুব ইম্পর্টেন্ট এটা। আমরা সবাই এক হয়ে খেলবো।
যাই হোক, ওদিকে জামাল ভাইয়া মাইকে ডাকছেন খেলা দ্রুত শুরু করার জন্য। কিংবদন্তি ক্রিকেট কার্নিভালের দারুণ সুখ্যাতি আছে তাদের টাইম ম্যানেজমেন্টের জন্য। বরিশাল টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। শুনেছি ওদের টিমটা নাকি বেশ ব্যালেন্স। যেহেতু আমরা এই ব্যাচভিত্তিক টুর্নামেন্ট অনেক বছর ধরে একসাথে খেলে আসছি, তাই সবাই সবার শক্তিমত্তা আগে থেকেই কিছুটা হলেও আন্দাজ করতে পারে।
নিঃসন্দেহে বরিশাল ভালো দল, তবে আমার মনে হচ্ছে আমাদের খেলাটা দারুণ ফাইট হবে। প্রতিবারই আয়োজনে কিছু না কিছু নতুনত্ব থাকে। এবারে প্রতিটি খেলা ফেসবুকে লাইভ দেখানো হবে, যা নিঃসন্দেহে দারুণ এক সংযুক্তি। এজন্য অবশ্যই ধন্যবাদ দিতে হবে এই মহাযজ্ঞের পেছনে যাদের অক্লান্ত পরিশ্রম থাকে তাদের, বিশেষ করে জামাল, নাজমুল, ফয়েজ সহ আরও নাম না জানা অসংখ্য কিংবদন্তি বন্ধুদের। দেখতে পাচ্ছেন দুই দলের প্যাভিলিয়ন, যেখানে অপেক্ষামান খেলোয়াড় ও বন্ধুরা ম্যাচ উপভোগ করছে।
Better right hand over.
যাই হোক, আমাদের খেলা শুরু হয়ে গেছে। যে বলারকে দেখছেন সে আমি নিজেই। এই বলে হালকা আবেদন হয়েছিল, কিন্তু আম্পায়ার সাড়া দিলেন না। আম্পায়াররা এমনই, নিজেদের ইচ্ছে মতো চলেন, সবসময় আমাদের কথায় কাজ হয় না। পরের বলে আমি উইকেট পেয়ে গেলাম, ব্যাটসম্যানকে সরাসরি বোল্ড করে দিলাম। নিউ ব্যাটসম্যান পলিন নামছে, অত্যন্ত জনপ্রিয় একজন বন্ধু সে। এখন এবি বল করলেন, দলীয় অধিনায়ক পিয়াল সজোরে চালালেন। ক্যাচ মতো উঠেছিল, কিন্তু একটি রান পাবেন। স্লগ ওভারের খেলা চলছে, তাই প্রতিটি রানই গুরুত্বপূর্ণ। এ সময় ব্যাটাররা একটু একটু রিস্ক নেবেনই। পিয়াল খুবই চেষ্টা করছে বড় শট খেলার, তার হাতে বেশ কিছু শটও আছে। সে অনেক চেষ্টা করছে, কিন্তু ভাগ্য এক্ষেত্রে তার পক্ষে নেই। স্লগে এবির এমন বোলিংয়ে সবাই বেশ মুগ্ধ। প্রথম ইনিংস শেষে আমাদের লক্ষ্যমাত্রা দাঁড়ালো সাতাশি রান। সঠিক লাইন লেন্থ মেনটেন করে বল করতে পারলে এই রানই বেশ কঠিন হয়ে যেতে পারে আমাদের জন্য। দ্বিতীয় ইনিংসের খেলা চলছে, ব্যাট করছে এবি, বল করছে দলীয় অধিনায়ক পিয়াল। ফুল টস বল করলেন, যা হওয়ার তাই হলো, ছক্কা। কুষ্টিয়ার দর্শকদের একাংশ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এদিকটায় পরবর্তী খেলার জন্য প্রস্তুত রয়েছে চিটাগাং উইজার্ড। আমরা একই গ্রুপে অবস্থান করছি, তাদের সাথে আমাদের নেক্সট খেলা। চলুন আমরা দেখে নিই আমাদের দলের অন্যতম সেরা ব্যাটার জাকিরের কিছু ব্যাটিং মুহূর্ত। দলীয় একুশ রানের মাথায় ব্যক্তিগত আট বলে সতেরো রান করে এবি এলবিডব্লিউ এর ফাঁদে ধরা পড়লেন।
No! Boundary. Boundary.
দেখে নিলেন আপনারা আম্পায়ারের চোখে খেলার কিছুটা হাইলাইটস। এই বাউন্ডারির মধ্য দিয়েই আমরা দারুণ এক ম্যাচ শেষ করলাম। আমাদের আরেকটু বেটার ব্যাটিং করা উচিত ছিল, যাই হোক সেটা হয়নি। মাত্র সাতাশি রানের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে আমাদের ব্যাটাররা নয় ওভার নিয়ে নিয়েছে। ব্যাটারদের এই টি টেনের যুগে শুধুমাত্র বোলিং পারফরমেন্স দিয়ে আজকের ম্যান অব the match আমি। আগামী ভিডিও থাকবে চিটাগাং উইজার্ডের সাথে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।